প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একই গাছে 3 থেকে 6-7 পর্যন্ত মাল্টি গ্রাফটিং দিয়ে থাকি। আমাদের অনেক চারা রেডি করতেছি। আপনারা কেউ যদি মাল্টি গ্রাফটিংয়ের একই গাছে 4, 5, 6, 7 রকম আম নিতে চান,
মানে এক গাছে 5 থেকে 6 রকমের আম পাওয়া যাবে।
হ্যাঁ, 3 থেকে 7 রকম পর্যন্ত বানতেছি। আমাদের নিয়মিত আমরা বানতেছি বিভিন্ন কালারিং আম, বিভিন্ন কালারিং আম। তো আপনাদের যদি পছন্দ মতো থাকে তাহলে আমাদের লিস্টটা দেখে আপনারা পছন্দ করে লিস্ট পাঠাতে পারেন, আমরা তৈরি করে নতুন করে তৈরি করে দেব। আর যদি আমরা যেগুলা বানতেছি এগুলার মধ্যে যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। আশা করি ভালো থাকবেন।
এই দেখেন মাল্টি গ্রাফটিং, এক গাছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট 5টা কলম করা।
আসসালামু আলাইকুম। তাইওয়ান রেড, সূর্য ডিম আর 4 কেজি।
4 কেজি
সূর্য ডিম, তিন চাকা পাত, তারপরে ক্যান্ট আর বোনাই কিং।
আচ্ছা,
রেড পালমার,
রানী গোলাপ, গোলাপি কালার, চকলেট কালার যেটা।
তারপরে কিং চাকাপাত, হ্যাঁ, বোনাই কিং, আর হচ্ছে আলফানসো।
ব্রুনাই কিং আর আলফানসো।